এখনো এটা প্লেসমেন্টটা স্যাটিসফ্যাক্টরি হয় নাই। এটা হচ্ছে কানের ভিতরের হাড্ডি, এগুলো নড়াচড়া করার জন্য আমরা কানে শুনতে পাই। পেশেন্টের হাড্ডির চারপাশে কিছু ছোট ছোট মাংসপিণ্ড দিয়ে পেঁচানো ছিল, এগুলোকে রিলিজ করা হয়েছে। তার হাড্ডি নড়াচড়া করতেছে কিনা সেটা আমরা চেক করলাম। দাও জেল ফোম দাও। এই টপ লাইটটা কি বলে লাইটগুলো অন করে দাও তো। দাও জেল ফোম।
তারপরে সব পানি পড়ে যায়।
লাইট কি রিফ্লেকশন হয় এতে? দাও তো। লাইট রিফ্লেকশন হচ্ছে না মনিটরে? একবারে হয়ে যাক নাকি? যে আমরা যে পর্দাটা আমরা যেটা বসালাম, এই হচ্ছে তার পর্দাটা, এটা হচ্ছে তার পর্দা নতুন যেটা আমরা বসালাম। আর এখানে হচ্ছে তার যে পর্দাটা অরিজিনালি পেশেন্টের যে পর্দাটা ছিল, পর্দার অংশ বিশেষ, এটা হচ্ছে সেটা। আমরা এখন আবার ফাইনাল চেক করব যে কোনো জায়গায় কোনো গ্যাপ রয়ে গেল কিনা।
অপারেশনটা হচ্ছে শুধুমাত্র কান অবশ করে এবং কানের পেছনে না কেটে ক্যামেরা দিয়ে কানের ভেতর দিক দিয়ে সার্জারিটা হচ্ছে। বাইরে শুধু একটা জায়গাতে একটু কাটা হয়েছে, সেটা হচ্ছে এই যে কানের ঠিক উপরের এই অংশটাতে একটু কাটা হয়েছে, এই অংশটাতে একটু কাটা হয়েছে, বাদ বাকি আর বাইরের কোনো কাটা ছেড়ে নাই। সব gel foam, dry gel foam. একটু পরে বলবো, আমি হুঁ বললে শুরু করবো। এই যে ফুলে যাওয়া যে জায়গাটা আছে, ভাই আপনি দেখতে পাচ্ছেন? ভাই এই যে দেখেন, এখানটাতে আপনার ছিদ্রটা ছিল, তখন দেখছিলেন অপারেশনের আগে, যেটা হচ্ছে আপনার নতুন পর্দাটা আমরা এখানে বসাইছি যেটা, হ্যাঁ ঠিক আছে, একটা খুলে এখানে দেন।